এত খুশি বহিছে, আর এতিম দুঃখীর মুখে দেখি আজ হাসি ফুটেছে। যাকে বলি সেই আমাকে এই কথা বলিছে, যাকে বলি সেই আমাকে এই কথা বলিছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে। শুধু তাই নয়, আমার আপনার নবী দো জাহানের বাদশা যখন এই দুনিয়ার বুকেতে আসলেন তখন অনেক পশু পাখিরা কি করছিল, কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। রবিউল আউয়ালে এই ধরার বুকে আসমানের ওই চাঁদ সিতারা পড়িল ঝুঁকে, বনের পশু পাখিগুলো করে গুঞ্জন, বলে ধরার বুকে আসিলেন নবীদের সেরা একজন। আর ফুলের কলি জুঁই চামেলি খুশিতে দুলিছে, ফুলের কলি জুঁই চামেলি খুশিতে দুলিছে। কেন? মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে। আমার আপনার নবী দো জাহানের বাদশাকে যখন দাই হালিমা নিজের বাড়িতে নিয়ে গেলেন, তখন সেখানে কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। মা হালিমার কুড়ে ঘরে নূরের ঝলক মারিছে, তাই প্রতিবেশী হালিমাকে এই কথা বলিছে, ও হালিমা রাতের বেলা কেন আলো নিভাও না, সবার ঘরে আধার দেখি আর তোমার দেখি না। তখন তাই হালিমা বলছে, আমার ঘরে এত আলো কেন হয়েছে, আমার ঘরে এত আলো কেন হয়েছে? মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে। শেষ কথায় অতি সুন্দর ভাষা শায়ের আরো কি বলছে দেখুন। খুশিতে নদী জোয়ার ভাটা খেলিছে, আর পাহাড় হতে ঝর্ণা ধারা বহে চলিছে। ইবলিস আজ দুনিয়ায় চিন্তায় পড়ে গিয়েছে, ধরার বুকে দয়ার নবীর আগমন ঘটেছে। এমডি কারিম খুশিতে তাই এই কথা বলেছে, এমডি কারিম খুশিতে তাই এই কথা বলেছে। মুস্তাফা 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 এসেছে, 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 মুস্তাফা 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 এসেছে।
তো ইতিপূর্বে উপস্থিত হয়ে গেছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আমাদের মান্নান ভাই এবং সিরাজুল ভাই, তাদের শিল্পী সমন্বয় সবাই হাজির হয়ে গিয়েছেন। তো এখন হ্যাঁ, তো এখন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করবেন আমাদের আবু সাইদ আফ্রিদি ভাই। আপনারা ধীরে ধীরে ভাবে শ্রবণ করুন।
Hello check hello, আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সকল প্রশংসা জানাই সেই মহান রবের প্রতি, যিনি আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন। তানাকে তানার দরবারে জানাই লাখো লাখো কোটি কোটি শুকরিয়া।
হ্যালো হ্যালো
সকলে একটি বার বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই আকাই নামদার তাজদারে মদিনা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ সালাম। সকলে একটি বার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা গজল প্রেমিক মানুষ ঘোরাঘুরি করছেন, মেহেরবানি করে বলবো গোষ্ঠী আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং বাংলার বিখ্যাত শিল্পী এমডি হুজাইফা ভাই, আজারউদ্দিন ভাই এবং ইমরান ভাই, তানারা আপনাদের মাঝে কালাম পরিবেশন করেছেন। এখন আমি অদম গুনাহগার আবু সাইদ আফ্রিদি আপনাদের মাঝে এসেছি এবং উপস্থিত হয়েছেন মদিনার খুশবু শিল্পী গোষ্ঠীর বাংলার বিখ্যাত শিল্পী জনাব এমডি সিরাজুল ইসলাম ভাইজান এবং কবি ও শিল্পী আব্দুল মান্নান খান ভাইজান, তানারা উপস্থিত হয়েছেন। যারা এদিক ওদিকে ঘোরাঘুরি করছেন, মেহেরবানি করে বলবো এই পাক মাহফিলে আসেন। চলুন আমি সর্বপ্রথমে শুরু করব সেই মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত। যে কোরআন পড়লে সওয়াব হয়, যারা শোনে তাদের ডবল সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই কোরআন আপনাদের মাঝে সব শিল্পীরা এসেছেন, তাদের মূল কালাম আপনাদেরকে শোনানো হবে। এই সাইডে যেসব আমার যুবক ভাইরা রয়েছেন, আমার বাবুরা একটু বলবো একটু বসার জন্য। প্লিজ আপনারা যদি একটু বসেন, মাহফিলটা সৌন্দর্য দেখায়। আপনারা এইভাবে দাঁড়িয়ে কষ্ট পাবেন না, একটু বসেন না প্লিজ। একটু আপনাদের কাছে বসার অনুরোধ রইল, আপনার সকলে বসুন। ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি, তারপর ইনশাল্লাহ বিভিন্ন কালাম আপনাদেরকে শোনানো হবে। Hello check.
Hello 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 check check চেপে দেন, চেপে দেন। হ্যালো, প্রেশারটা দেন, প্রেশার দেন, সাউন্ড বাড়ান। Hello hello check, hello hello check, hello, sound বাড়ান। হ্যালো চেক, হ্যালো, টোন বাড়ান। Check, hello hello check, hello hello check,
hello hello check, hello check, hello check. শুরু করছি কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত, আপনারা একটু মন দিয়ে শুনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. الأرض وضعها للأنام،
فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. সাদাকাল্লাহুল আযীম। শুরু করব মহান রবের প্রশংসা হামদে বাড়ি তাআলা। Hello hello
hello check hello, বাড়ান এখন একটু বাড়ান। চেক হ্যালো, চেপে দেন, ডিডি থ্রিটা চেপে দেন। হ্যালো, মিক্সচার থেকে একটু হাই মিডটা বাড়ান, high mid. Hello check hello, high মিডটা বাড়ান। হ্যালো হ্যালো চেক, আলহামদুলিল্লাহ একদম ওকে আছে।
শুরু করব মহান রবের প্রশংসা হামদে বাড়ি তাআলা। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে জানালেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে বান্দা, পৃথিবীর জমিনে ঘোরো, আমার নিয়ামত ভোগ করো আর আমার ইবাদত করো। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। এ আমার বান্দা বান্দি, তোমাদেরকে অতি সুন্দর রূপে আমি বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কার প্রশংসা করব? সেই মহান রব্বুল আলামিন, যিনি কুল কায়নাতের মালিক, যিনি আমাদের রহমত দিয়ে রেখে দিয়েছেন, সেই রবের প্রশংসা। একটু তাকবীর হবে, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুনতে থাকুন। ইশারাই বলকার আসে দিন রাত, রাতে শেষে আনে কে সোনার প্রভাত। ইশারাই বলকার আসে দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। ইশারাই বলকার আসে দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারাই বলকার আসে দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। ইশারাই বলকার আসে দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
চন্দ্র তারা আর নদ নদী, ঝর্ণা তারা পাহাড়, সকল জীবের মুখে ফোটাই হাসি, কি দেয় তাদের আহার। চন্দ্র তারা আর নদ নদী ঝরনা ধারা পাহাড়, সকল জীবের মুখে ফোটাই হাসি, দেয় তাদের আহার। দুঃখীর বরাতে করে কোন সে মহান, দুঃখীর বরাতে করে কোন সে মহান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
বনে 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 পাখিদের জমে কোলাহল, সরি সরি কণ্ঠের গান, নানা সাথে ফুল ফল গাছে গাছালি, দেয় তাদের পরাণ। বনে বনে পাখিদের জমে কোলাহল, সরি সরি কণ্ঠের গান, নানা সাথে ফুল ফল গাছে গাছালি, দেয় তাদের পরাণ। প্রাণে ঘিরে আবেগ কে করে প্রদান, প্রাণে ঘিরে আবেগ কে করে প্রদান, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, না দেখা যে পরি গড়ার পরে, দেয় তাদের জাগা। অপরূপে সাজানো বসুন্ধরা, সুন্দর গড়া ইনসান, না দেখা যে পরি গড়ার পরে, দেয় তাদের জাগা। কবি মান্নান গাই বড় কারসা, কবি মান্নান গাই বড় কারসা, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ইশারায় পলকার আসি দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। ইশারায় পলকার আসি দিন রাত, রাত শেষে আনে কে সোনার প্রভাত। জাগারি প্রশংসা অতি অপরাধ, জাগারি প্রশংসা অতি অপরাধ, জানাও সবাই শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। নারে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গজল ভালো লেগেছে? এরকম গজল হবে তো ইনশাআল্লাহ? আরো ভালো ভালো গজল ইনশাআল্লাহ শোনানো হবে। হ্যাঁ, আজকে যে কটা গজল পরিবেশন হবে ইনশাআল্লাহ, সব কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে তথ্য দিয়ে যাব। চলুন, সর্বপ্রথমে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করলাম। এবার যে নবীকে না বানালে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবী পাকের শানে একটি নাতিয়া কালাম পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন।
চলো সেই বিশ্ব নবীর শানে নাতে কালাম। এই রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। দিনের নবী তুমি কামলিওয়ালা, দিনের নবী তুমি কামলিওয়ালা, দরুদ জপি তব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। দিনের নবী তুমি কামলিওয়ালা, দিনের নবী তুমি কামলিওয়ালা, দরুদ জপি তব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমারই পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা,
তোমার পরশে জগৎ উজালা।
কলিজায় রেখেছি অপ্রিয় তোমায়, শফিয়ে আজম তুমি নবী সরওয়ার। কলিজায় রেখেছি অপ্রিয় তোমায়, শফিয়ে আজম তুমি নবী সরওয়ার। দয়াল নবী তুমি কামলিওয়ালা, দয়াল নবী তুমি কামলিওয়ালা, দরুদ জপি তব সাল্লি আলা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা, তোমার পরশে জগৎ উজালা। রসুল আরবি তুমি মদিনাওয়ালা,
তোমার পরশে জগৎ উজালা।
আশিকের এই মন পাগল পারা, দেখিব কবে তব নূর চেহারা। আশিকের এই মন পাগল পারা।